সিতাই মিনি স্টেডিয়ামে সুভাষ কাপের গ্র্যান্ড ওপেনিং করলেন বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। এদিন বারোটা নাগাদ একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে সুভাষ উৎসবের অঙ্গ হিসেবে সুভাষ কাপ ক্রিকেট নকআউট টুর্নামেন্টের গ্র্যান্ড ওপেনিং আয়োজিত হলো। এদিন সেখানে উপস্থিত ছিলেন সিতাই ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অমিত কুমার মণ্ডল, আইসি প্রবীণ প্রধান, ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা রায় বসুনিয়া, সুভাষ উৎসব কমিটির সভাপতি বিশু রায় প্রামাণিক, কোষাধ্যক্ষ অনিমেষ বসুনিয়া ছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বুধবার সুভাষ কাপ ক্রিকেট টুর্নামেন্টের গ্র্যান্ড ওপেনিংয়ের পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করা হয় সংশ্লিষ্ট ওই স্টেডিয়ামের মাঠে। স্টেডিয়াম মাঠের চারিদিকে সুসজ্জিতভাবে Subhash Cup cricket tournament and grand opening সম্পন্ন হয়।